বাস্তবায়ন করতে যাচ্ছে, আমরা তাদের কালো হাত, কালো ষড়যন্ত্র ভেঙে দিতে চাই। এটাই হতে পারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীদের থেকে একটি উদ্যোগ, যা পুরো বাংলাদেশ এটি গ্রহণ করবে। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী এবং যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী না, তারা এটার বিরুদ্ধে যাবে, তারা এটাতে হারিয়ে দিবে। আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন, ইদানিং ব্যাপক পরিমাণে এই রাজাকারদের প্রমোশন করা হচ্ছে। তারা নাকি বাংলার সূর্য সন্তান, তারা হচ্ছে বাংলার দালাল, তারা বাংলার দালাল। যখন আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা এখানে এখানে আশ্রয় নিত, তখন তারা তাদের বাহিনী দিয়ে তাদের ধরিয়ে দিত। এগুলো প্রতিষ্ঠিত সত্য, আপনারা জানেন সবাই। এটা চাইলেই মিথ্যা প্রমাণ করা যাবে না। আমরা এটা পড়ে পড়ে বড় হয়েছি, আমরা এটা শুনে শুনে বড় হয়েছি। হুট করে কেউ এসে আমাদের এই ইতিহাস ভুলিয়ে দিতে পারবে না। আমি চাই এবং চাবো বাংলাদেশের আগামীর যারা ভবিষ্যৎ বা বাংলাদেশের আগামীর যারা জনগণ, আগামীর যারা আমাদের প্রজন্ম, তারা মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী থাকুক এবং এই রাজাকারদের সারা জীবন ঘৃণা করে যাক। আমি এই রাজাকারদের তীব্র ঘৃণা করি।
আপনার কাছে আপনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম একটু জানতে চাই, আপনি যে 16 ডিসেম্বর আজকে, সেই 16 ডিসেম্বরকে কালো দিবস।
একাত্তরের ইতিহাস ভুলিয়ে দিতে চাচ্ছে কারা? কারা ভুলিয়ে দিতে চাচ্ছে? একাত্তরের ইতিহাস, একাত্তরের ইতিহাস কারা?